আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় ও আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। আজ আমি ঘরে মাছ মাংস না থাকলে ঘরে যদি অল্প একটু সয়াবিন থাকে, সেই সয়াবিন রান্না করে গরম গরম এক থালা ভাত খাইয়ে নিতে পারবেন। সেই রেসিপিটা আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এখানে আমি সয়াবিন, মরিচের গুঁড়া, লবণ আর বেসন নিয়ে নিয়েছি। এখন আমি আগে সয়াবিনগুলো ভালো করে ধুয়ে নেব। এখানে দেড় বাটি সয়াবিন নিয়েছি আর নিয়ে নিলাম ফুটন্ত গরম পানি। গরম পানি দিয়ে সয়াবিনটা আমি ধুয়ে নেব। ধুয়ে একটা ছাঁকনি দিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম বেসন, মরিচের গুঁড়ো আর অল্প একটু লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আমার সয়াবিনগুলা মিশানো হয়ে গেছে। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে মিঠা তেল দিয়ে দিলাম। আমি কিন্তু মিঠা তেল দিয়ে রান্না করি, সেজন্য আমি মিঠা তেল দিয়ে এই রেসিপিটা বানাবো। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি সয়াবিন দিয়ে দিলাম। দিয়ে সয়াবিনগুলোকে আগে আমি ভালো করে ভেজে নেব। দেখেন সয়াবিন কিন্তু আরও বেশি ভাজবো না, বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়, সেজন্য হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন আমি একটা বাটিতে নামিয়ে নিলাম। নামিয়ে আর আরও একবার কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি, দিয়ে মিঠা তেল দিয়ে দিলাম। মিঠা তেলের মধ্যে জিরা আর তেজপাতা দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব তিন চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আমি পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে গোটা গোটাও দিতে পারেন, কোনো সমস্যা হবে না। এখন পেঁয়াজটা অল্প একটু ভেজে নেব। এখন পেঁয়াজটা অল্প একটু ভেজে নিচ্ছি।
হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। রসুন বাটা আদা বাটা দিলে সয়াবিনের তরকারির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়, সেজন্য আদা রসুন বাটা দিয়ে দিলাম। মরিচের গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, যাতে অল্প একটু ঝাল ঝাল হলে কিন্তু ভালো লাগে। এখন এক চামচ হলুদ গুঁড়া আর এক চামচ জিরা ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আগের থেকে দুইটা টমেটো আমি পেস্ট করে রাখছি, সেই পেস্ট করা টমেটো আমি দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু টমেটো সব মশলার সঙ্গে একসঙ্গে ভালো করে ভেজে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এখন অল্প একটু কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিলাম কালার হওয়ার জন্যে, এটা কিন্তু স্বাদ আনার জন্যে না, শুধু দেখাত ভালো লাগে সেই জন্যে দিয়ে দিয়েছি। আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি সয়াবিন দিয়ে দিলাম। সয়াবিন দিয়ে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। এক চামচ লবণ দিয়ে দিলাম। লবণ কিন্তু আমি আগে সয়াবিন মাখ মেখে নিয়েছি, বেসনের সঙ্গে অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, অল্প কম হবো সেই জন্য আরও এক এক চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে গরম পানি দিয়ে দিলাম। এই রান্নাত কিন্তু গরম পানি ব্যবহার করবেন, গরম পানি ব্যবহার করলে সয়াবিনের তরকারির স্বাদটা কিন্তু বেড়ে যায়, সেজন্য আমি গরম পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন ঢাকনাতে ঢেকে দিলাম, পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেব। মাঝে মাঝে ঢাকনাটা খুলে অল্প অল্প করে লাড়াচাড়া করে নিয়েছি। ঘরে যদি অল্প একটু সয়াবিন থাকে, এই ভিডিওটা ফলো করে একবার ঘরে বানিয়ে খাবেন, খুব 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 ভালো লাগবে। এই রেসিপিটা বানিয়ে রুটি পুরি সব কিছুর সঙ্গে খেতে পারবেন। দেখেন প্রায় আমার সয়াবিন রান্না হয়ে গেছে। এরপর যে আমি এক চামচ গরম মশলা দিয়ে দিলাম। দেখেন আমার রান্না হয়ে গেছে। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।